একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড়ের কোলে, নাম নামেরা। পাহাড়ের ওপারে ছিল আরও বড় এক শহর। গ্রামের লোকেরা সবাই গরিব, কিন্তু তাদের মন ছিল পাহাড়ের মতন বিশাল। সেই গ্রামে থাকতো এক ছেলে, নাম Rudra, বয়স মাত্র ষোলো। স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, কিন্তু বাস্তবতা, সে ছিল গ্রামের সবচেয়ে গরিব ঘরের সন্তান। তার বাবা ছিলেন কাঠুরে, মা অন্যের বাড়িতে কাজ করতেন। Rudra পড়াশোনায় দারুণ। গ্রামের মাস্টারমশাই পর্যন্ত বলতেন, এই ছেলেটা একদিন বড় কিছু করে দেখাবে। কিন্তু সমস্যা হলো বাড়ির অবস্থা খুব খারাপ। Rudra যখন ক্লাস নাইনে, তখন তার বাবা দুর্ঘটনায় আহত হয়ে কাজ করতে পারলেন না। সংসারের সব দায়িত্ব এসে পড়ল Rudra আর মায়ের ওপর। অনেকেই বলতো, ছেলে মানুষ, কাজে লাগা উচিত, পড়াশোনা করে কি পেট ভরে? Rudra রাত দিন পরিশ্রম করে, ক্ষেত খামারে কাজ করে, কাঠ কাটে, কিন্তু স্কুল ছাড়েনি। কারণ সে বিশ্বাস করত, আমার আজকের কষ্ট যদি আমাকে আগামীতে হাসি দিতে পারে, তাহলে এই কষ্টই আমার শক্তি। দেখতে দেখতে মাধ্যমিক পরীক্ষার দিন সামনে চলে এলো। মাধ্যমিক পরীক্ষা দিতে শহরে যেতে হবে। দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার পথ। ভোরে বেরিয়ে পায়ে হেঁটে যেতে হবে, কারণ বাস ভাড়ার টাকাও তার কাছে নেই। পরীক্ষার প্রথম দিন Rudra হাঁটতে হাঁটতে ভাবছে, হাল ছাড়লে হেরে যাব, চেষ্টা করলে জিতব। এইভাবে পরীক্ষা ভালোই দিচ্ছিল, কিন্তু শেষ দিনে বিপত্তি। পরীক্ষার আগের রাতে ভয়ানক ঝড় বৃষ্টি, পাহাড়ের রাস্তা ভেঙে গেছে। অনেকে বলল, আজ সামনের দিকে এগিয়ে সময় নষ্ট করো না, হবে না। কিন্তু Rudra হার মানল না। ঝড় জল কমতেই সকাল হওয়ার আগেই রওনা হলো। রাস্তার মাঝপথে পৌঁছে দেখে একটা সেতু ভেঙে পড়ে আছে, সব পথ বন্ধ। কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে Rudra নিজের মনকে বলল, পথ বন্ধ মানে কি পথ শেষ? না, নতুন পথ করতে হয়। সে নদীর পাশের বড় পাথর বেয়ে কাদা মেখে বারবার পড়ে আবার উঠে শেষ পর্যন্ত শহরে পৌঁছালো। পরীক্ষা ঠিক সময়ই দিল। মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। কিছুদিন পর মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলো।
ফল বেরোনোর দিন সবাই উত্তেজিত। রুদ্রের মা কান্না থামাতে পারছে না, ভয় যদি ছেলে পাস না করে। কিন্তু রেজাল্টের লিস্টে প্রথম নামটা কার জানো? সেই Rudra সেন, নামের আগাম প্রথম শ্রেণীতে উত্তীর্ণ। সবার চোখে জল, কেউ বিশ্বাস করতে পারছিল না। শহরের এক বড় কলেজ থেকে তাকে স্কলারশিপ অফার এলো। তার পরিশ্রম, তার হার না মানা মানসিকতা তাকে নিয়ে গেল জীবনের নতুন উচ্চতায়। তারপর বছর কেটে যায়, সময়ের স্রোতে Rudra বড় হয়, ইঞ্জিনিয়ার হয়ে দেশের এক বৃহৎ কোম্পানিতে চাকরি পায়। গ্রামের স্কুলে নতুন ভবন তৈরি করে দেয়, গ্রামের সেতু বানিয়ে দেয়। সেই একই জায়গায় যেখানে সেতু ভেঙে পড়েছিল। একদিন গ্রামের ছোট ছেলে মেয়েদের সামনে দাঁড়িয়ে সে বলল, যেদিন পথ যেদিন পথ বন্ধ হয়ে যাবে সেদিন বুঝবে তোমার তৈরি করার নতুন পথ এসেছে। তুমি যদি শেষ পর্যন্ত পথে থাকো, পৃথিবীও একদিন তোমার পাশে পথ খুলে দেবে। গল্প থেকে এই শিক্ষা পেলাম, কষ্ট মানুষকে থামাতে নয়, শক্তি দিতে আসে। তোমার স্বপ্ন যদি সত্যি হয়, পৃথিবী একদিন সেটাকে বাস্তব করতে বাধ্য হয়। হাল ছেড়ো না, যত বাধাই আসুক না কেন।